আসসালামু আলাইকুম সোবরাস, আমি আবারও চলে এসেছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ business TV থেকে। আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে বাচ্চাদের কিছু হিল মালের কালেকশন। চলুন আপনাদেরকে আমি এক এক করে আমাদের হিল মালের কালেকশনগুলো দেখিয়ে দিই। সো আপনারা যদি জুতাগুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এখান থেকে, অন্য ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।